অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদেরকে হালাল হারামের বিষয়টা মাথায় রেখে ইনকাম করতে হয়, যদি এটা ব্যক্তির উপর ডিপেন্ড করে মানা না মানা বিষয়টা, বাট আমি পার্সোনালি এটা মেনটেন করার চেষ্টা করি। অ্যান্ড আমরা যারা নানানভাবে ক্রিপ্টোর সাথে সম্পৃক্ত রয়েছে, এখান থেকে নানানভাবে ইনকাম করতেছে, সেটা ইয়ারড্রপ হোক, ট্রেডিং হোক বা অন্য যে কোনো কাজ হতে পারে, নেভারদালেস আমরা অনেকে কনফিউশন থাকি আমাদের এই পার্টিকুলার ইনকামটা হালাল হচ্ছে নাকি হারাম হচ্ছে। তো এই বিষয়টাকে মাথায় রেখে Binance নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, যার নাম দেওয়া হয়েছে Sharia Earn, যেটা মূলত সিম্পল আর্নের আন্ডারেই আসবে এবং এখান থেকে যে ইনকামটা হবে এটা 100% হালাল হবে এবং ওই টার্গেটটা নিয়ে ওরা কাজ করেছে। Binance বিএনবি টোকেনের উপর বেশ কিছু বিষয় ছিল যেগুলোর কারণে অনেকে হারাম বলতো এবং Binance এটার উপর কাজ করে বেশ কিছু ফাংশন রিমুভ করেছে এবং কিছু ইনক্লুড করেছে যেন এই টোকেনটাকে হালালের কাছে নিয়ে আসা যায়। এটা অবশ্যই একটা ভালো মুভ ছিল Binance-এর জন্য। লাস্ট অনেক কয়েক মাস যাবত এটা নিয়ে কাজ করছিল। ফাইনালি এই প্রোডাক্টটি খুব শীঘ্রই লঞ্চ হয়ে যাচ্ছে। আপনার যে মুহূর্তে ভিডিও দেখছেন পাবলিশের পরপরই তখন এটা লঞ্চ হয়ে গেছে। যদি আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ড করছি এই মুহূর্তে শুধুমাত্র ট্রাই করার অপশন আমার কাছে রয়েছে বা আমার মতো যা কল রয়েছে ওদেরকে অপশন দেওয়া হয়েছে এবং স্পেসিফিকভাবে মুসলিম কান্ট্রিগুলোতে দেওয়া হয়েছে আপাতত। ফর এক্সাম্পল সাউথ এশিয়া যেসব কান্ট্রিতে মুসলিম অনেক বেশি থাকে, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা মিডল ইস্টের মধ্যে যেসব মুসলিম কান্ট্রি রয়েছে তারা প্রত্যেকে এটা অ্যাক্সেস করতে পারবে এবং এখানে জয়েন করতে পারবে। এখন প্রবাবলি আমরা যারা ইয়ারড্রপে কাজ করি বা আমরা যারা ফ্রিতে ইনকামের চিন্তা ভাবনা করি অলওয়েজ, তাদের জন্য এটা বেনিফিশিয়াল নাও হতে পারে, কারণ অল্প ফান্ড দিয়ে আপনি সিম্পল অন থেকে তেমন কিছু পাবেন না। বাট যারা বড় অ্যামাউন্টের স্টেক করে হোল্ড করে তাদের জন্য বিষয় ডিফারেন্ট। ইভেন এখানে আপনি সব ধরনের টোকেন স্টেক করতে পারবেন না এবং স্টেকিংয়ের যে আগের সিস্টেম ছিল ওইটা এবং এই Sharia Earn যে সিস্টেমটা, এদের মধ্যে কিছু ডিফারেন্স রয়েছে এবং এই ডিফারেন্সটা Binance নিজে ডিসাইড করে নাই, এটা আমানি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে ডিসকাস করে একটা কোলাব করে মূলত এই সম্পূর্ণ ইকোসিস্টেম ডিজাইন করা হয়েছে। এখন যে সকল টোকেন ইসলামিক দিক থেকে ওদের ইউজ কেসের উপর ডিপেন্ড করে হালালের পর্যায়ে পড়বে, ওই সকল টোকেন এখানে আসতে পারবে এবং স্টেকিং যে সিস্টেমটা আছে, আমরা একটা ফিক্সড এপিআর নর্মালি পেয়ে যেতাম, সেটা এখানে পাবেন না। এখানে সিস্টেম একটু ডিফারেন্ট। যদিও বর্তমান সময় এখানে মাত্র 3টা টোকেন রয়েছে, আর কোনো টোকেন এখানে আসতে পারে নাই। বাকিগুলো রিচার্জ করার পর টাইম টু টাইম যেগুলো আসার মতো সেগুলো এখানে আপডেট করা হবে। সো এখান থেকে যে ইনকামটা হবে সেটা আসলে হারামের পর্যায়ে যাবে না। কেন যাবে না, কেন এটা হালাল বা কীভাবে এটা সার্টিফাইড করা হয়েছে তার বাকি বিষয় নিয়ে আমি একটু আলোচনা করি। সো যাদের এই বিষয়টা জানার প্রয়োজন তারা বাকি বিষয় কন্টিনিউ করতে পারেন। আর যদি মনে হয় না আমার এটা না হলেও চলবে, আমার এত ফান্ড নেই সিম্পল স্টেক করার মতো, তাহলে আপনি সেটা ভিডিও স্কিপ করতে পারেন। It's up to you. By the way, একটা বিষয় বলে রাখা ভালো, আমরা নর্মালি সিম্পল আনে বিএনবি স্টেক করে যে লঞ্চ পুল, লঞ্চ পেড পেতাম বা মেগাডো পেতাম, ওইটা প্রবাবলি এখানে কাজ করবে না। যারা সারিয়াতে স্টেক করবে তারা সম্ভবত এটা আউট বাইরে থাকবে। আগে বলেছে এখানে ডিজাইনটা একটু ডিফারেন্ট। সো মূল বিষয় হচ্ছে গতকাল মানে 8 তারিখে আমাকে নক দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে এবং একটা ফুল পেপার পাঠানো হয়েছে। আর যেই আর্টিকেলগুলো আপনারা টুমোরো যখন Binance অ্যানাউন্সমেন্ট করবে এবং Binance-এর ওয়েবসাইটে লঞ্চ করবে, তখন ওই আর্টিকেলটা আপনি Binance-এর ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা পুরো স্টাডি করতে পারবেন। আমার যেই ফাইলগুলো রয়েছে এটা সম্পূর্ণভাবে এখানে আমি দেখাতে পারবো না, বাট আমি যেটা করবো এখানে মেজর যে পয়েন্টগুলো আছে ওইটা এখানে ডিসকাস করবো। যদিও আলোচনা সাপেক্ষে মূল যে বিষয়টা এখানে চলে উঠে আসবে। তো অ্যাট ফার্স্ট এখানে Sharia Earn আসলে কি? ওয়েল, Sharia Earn এবং সিম্পল আর্ন তার মধ্যে ডিফারেন্স রয়েছে বেশ কিছু। তো মেজর যে ডিফারেন্স, আমরা এপিআর বা যেটাকে সুদ বলা হয় এবং আরবিতে বলা হয় মেবি রিবা, মানে আমার যেই পিডিএফ আছে এখানে লেখা আছে এরকমই রিবা, ওই জিনিসটা এখানে থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে অতিরিক্ত নিশ্চয়তা বা গারার, এই বিষয়টা এখানে থাকবে না। এই দুটো বিষয় এখান থেকে রিমুভ করা হয়েছে। আপনি এখানে পরিপূর্ণ নিশ্চয়তা পাবেন না, প্লাস হচ্ছে সুদের যে বিষয়টা আছে এটা পাবেন না। এখানে নিশ্চয়তা বলতে আবার সিকিউরিটির কথা বলা হয় নাই, ওইটা নিয়ে ভয় পাওয়ার প্রয়োজন নেই, আপনার ফান্ড আপনার জায়গায় থাকবে। বাট এপিআর কথাটা এখানে চেঞ্জ করা হয়েছে আর কি মূলত। এবং এই যে নতুন Sharia Earn রয়েছে এটাকে সার্টিফাইড করেছে আমানি অ্যাডভাইজার। আমানি অ্যাডভাইজার হচ্ছে একটা ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, যারা মূলত ইসলামিক ফাইন্যান্সিয়াল বিষয়গুলো নিয়ে কাজ করে এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃতিপ্রাপ্ত। এবং এদের মেইন অফিস হচ্ছে কুয়ালালামপুর, মানে মালয়েশিয়াতে ওদের মেইন অফিস। আর নামটা নিচে লিখে দেবো, আমানি ইনস্টিটিউট লিখে সার্চ করলে ওদের যাবতীয় ইনফরমেশন আপনি গুগলে পেয়ে যাবেন, আপনি চাইলে ভেরিফাই করতে পারেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে তো Binance-এর সিম্পল আর্ন যেটা বর্তমানে আছে এবং এটার সাথে এবং Sharia-র মধ্যে পার্থক্যটা আসলে কোথায়, what are the difference between them. এখানে দুইটা পার্থক্য রয়েছে। আর দুইটা পার্থক্য হচ্ছে কমপ্লায়েন্স মডেল এবং হচ্ছে রিওয়ার্ড স্ট্রাকচার। এখানে আমরা যে রিওয়ার্ডগুলো পাবো সেটা ডিজাইন করা হয়েছে ইসলামিক নিয়ম নীতি মেনটেন করে সম্পূর্ণ ক্রিয়েট করা হয়েছে। যেটা আমরা আগে বলেছি এখানে সুদ বা রিবা, অতিরিক্ত নিশ্চয়তা বা গারার যে বিষয়টা এটা থাকবে না এবং এমন কোনো খাতে এটা খরচ করা হবে না বা ইউজ করা হবে না যেটা ইসলামের নিয়মের বহির্ভূত। সুতরাং এটা যে আলাদা টিম করা হয়েছে, ওদের কাজ হচ্ছে এই ফান্ডটাকে 100% নিশ্চয়তা সহিত এমন কাজে ব্যবহার করা যেটার কারণে ইসলামের ফাইন্যান্সিয়াল নিয়ম নীতি কোনো কিছু ভঙ্গ করবে না। মোর ওভার আমরা যেই আর্নিংটা এখান থেকে পাবো, মানে এই Sharia আর্নের মধ্যে স্টেক করার পরে সেটা আমাদের প্রতিদিন ডিস্ট্রিবিউশন করা হবে এবং সেটা অন চেইন ডাটা ইল থেকে আসবে। পাশাপাশি Binance-এর যে এপিআরটা আছে এটা প্রতিদিন পরিবর্তনশীল, মানে এটা ফিক্সড না, যেটা আমরা এপিআর আগে পেতাম ফিক্সড একটা অ্যামাউন্ট থাকবেই যাই হোক, বাট এখানে এটা পরিবর্তনশীল, এটা মার্কেট কন্ডিশন এবং ওভারঅল সব কিছুর উপর ডিপেন্ড করবে। এবং এটার পাশাপাশি আমরা চাইলে ইটিএইচ এবং সোল স্টেক করতে পারবো, বাট যখন আমরা স্টেক করবো এটা কনভার্ট হয়ে যাবে বিএন সোলের মধ্যে, অথবা এটা কনভার্ট হয়ে ডাব্লিউ বিইটিএইচ চলে আসবে, সেখান থেকে মূলত আমরা রিওয়ার্ডটা পাবো। সরাসরি ইটিএইচ বা সরাসরি সোল থেকে পাবো না, ঘুরে ফিরে বিএনবি সোল বিএনবি ইটিএইচ এর মধ্যে থাকবে, ওখান থেকে মূলত আমরা রিওয়ার্ডটা পাবো। ইভেন আমরা চাইলে যে কোনো মুহূর্তে ফান্ডটা রিডিম করে উইথড্র করতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। তারপর ওটা সবচেয়ে বড় কোশ্চেন, আসলে ইসলামিক ক্রিপ্টোকারেন্সি হালাল কি হারাম? এটা নিয়ে যদি আমার একটা ভিডিও রয়েছে পূর্বে, যেখানে আমার পার্সোনাল ওপিনিয়ন বা কোন কোন বিষয়টা হালাল কোনটা হারাম, কেন হারাম, যতটুকু আমার নলেজে ছিল ততটুকু আমি শেয়ার করেছি, চাইলে সেটা দেখতে পারেন। বাট এখানেও ওরা এই সেম বিষয় নিয়ে কাজ করেছে ওদের সাথে, যেখানে বলা হয়েছে সব ধরনের টোকেন হালাল না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ওই পার্টিকুলার টোকেনের অ্যাক্টিভিটির উপর এবং এটার ইউজ কেসের উপর, এটা কী নিয়ে কাজ করছে এবং এটা ইউজ কেসটা কী, এই পার্টিকুলার প্রজেক্টে কোনো হারাম কাজের সাথে সম্পৃক্ত আছে কিনা, ওইটার উপর বেস করে ডিসাইড করা যাবে এটা হালাল নাকি হারাম। তো আমরা এই শারিয়া আর্নের মধ্যে তিনটা টোকেন পাচ্ছি, একটা হচ্ছে বিএনবি, সরাসরি বিএনবি আপনি ইউজ করতে পারবেন। বিএনবি কিছু ইউজ কেস চেঞ্জ আনা হয়েছে, যার ফলে এটাকে এখন ওরা হালাল হিসেবে সার্টিফাইড করেছে, যার জন্য আপনি বিএনপি এখানে ইউজ করতে পারছেন। বাট শারিয়া আর্নের মধ্যে সিম্পল আর্ন শারিয়া আর্ন দুটো ডিফারেন্স আগে বলছি। শারিয়া আর্নটা ডিজাইন করা হয়েছে ইসলামিক নিয়ম নীতি মেনটেন করে এবং এটার সাথে কাজ করছে সরাসরি আমানি অ্যাডভাইজাররা, যাদের সাথে মূলত কোলাব করে এটা ডিজাইন করা হয়েছে। এবং পাশাপাশি আমরা ইটিএস স্টেক করতে পারবো, যেটা মূলত ইভেন্চুয়ালি কনভার্ট হয়ে ডাব্লিউপি ইটিএস চলে আসবে, এবং সোল স্টেক করতে পারবো, সোলটা কনভার্ট হয়ে ইভেন্চুয়ালি বিএন সোলে রূপান্তরিত হবে। এবং পরবর্তীতে এখানে যে সকল টোকেন অ্যাড করা হবে সেগুলো ওই আমানি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারদের মাধ্যমেই সার্টিফাইড হওয়ার পরে ওই পার্টিকুলার টোকেন এখানে আসতে পারবে, এখানে সব ধরনের টোকেন আসতে পারবে না। সো ওভারঅল সব কিছুর মূল বিষয় হচ্ছে বর্তমান শারিয়া আর্ন যেটা ফাংশন তৈরি করা হয়েছে, এটা সম্পূর্ণ ওই আমানি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের যে বড় অ্যাডভাইজারগুলো আছে, মেন মেন পার্সন, ওদের সাথে মিটিং করে ডিসকাস করে একটা স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে। এবং এই স্ট্রাকচারে যে সকল টোকেন থাকবে, যে ফান্ডটা থাকবে, কোথাও ইউজ করাবে এবং ওই প্রফিটটাই হয়তো আমাদের সাথে শেয়ার করে সামহাউ, I don't know, এই বিষয়ে আসলে উল্লেখ করা হয়নি এইভাবে, বাট এখানে এটা গ্যারান্টি দেওয়া হয়েছে বা আমানি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের মাধ্যমে সার্টিফাইড করা হয়েছে। এখানে যে অ্যাক্টিভিটিগুলো আছে তার প্রত্যেকটা অ্যাক্টিভিটি ইসলামের ফাইন্যান্সিয়াল নিয়ম অনুযায়ী ডিজাইন করা হয়েছে। আমরা বিএনপি, ইটিএইচ এবং সোল স্টেক করতে পারবো। এখন অল্প 100-200 ফান্ড দিয়ে আপনি এখানে কিছুই পাবেন না। যাদের হাজার হাজার ডলার রয়েছে বড় অ্যামাউন্টের, যা চাচ্ছেন এখন ট্রেডে যেতে, ট্রেড করতে করবে না, তাদের জন্য এই বিষয়টা অনেক কাজে আসবে। আর যেহেতু আমরা কোয়ার্টার ফোর অলমোস্ট চলে আসছে, প্রবাবলি এবার বললেন কি হবে I don't know, but probably এই কোয়ার্টার ফোরে একটা ভালো স্পাইক আমরা দেখতে পারি। যারা চাচ্ছে কোয়ার্টার ফোর পর্যন্ত ওয়েট করবে বা যাদের কাছে ফান্ড আছে, আপনি স্টেক যদি করতে না চান তাহলে আপাতত এই শারিয়া আর্নে হোল্ড করতে পারেন। সেই ক্ষেত্রে হয়তো একটা আর্ন আসবে, কেমন আসবে, কতটুকু আসবে I don't know. যদি এখানে নির্দিষ্ট এপিআর দেখাচ্ছে সেটা আমি কিছুক্ষণ পর কম্প্রেস কিনে দেখাবো। আপাতত মোবাইল এটা আসে নাই, এটা পরশু দিন যখন পরিপূর্ণ লঞ্চ হবে তখন মোবাইলটা আপডেট আসবে, ওই আপডেটের মাধ্যমে সবার কাছে চলে আসবে, যেহেতু আমরা বাংলাদেশে আছি। সব কিছু পরে আরেকটা বিষয় অলওয়েজ মাথায় রাখতে হবে, ক্রিপ্টোকারেন্সির ফান্ড নিয়ে আমরা কখনোই সিউরিটি দিতে পারবো না। এখানে আপনি হয়তো বিএনবি বাই করে রাখছেন, বিএনবি স্টেক করেছেন, ওখান থেকে একটা প্রফিটের পার্সেন্টেজ আসবে আপনার কাছে। বাট এই বিএনবি প্রাইস কিন্তু ড্রপ করতে পারে, বা সোল রেখেছেন সোলের প্রাইস ড্রপ করতে পারে, ইটিএস হোল্ড করেছেন ইটিএস প্রাইসও ড্রপ করতে পারে, সেটা টোকেনের উপর ডিপেন্ড করবে। আর ফিউচারে কোনগুলো আসবে সেটা পরে বলা যাবে, যখন ওই ইনস্টিটিউট থেকে সার্টিফাইড করবে কোনো পার্টিকুলার টোকেন, ওইটা এখানে অ্যাড হবে। এছাড়া যে কোনো টোকেন এখানে চাইলেও অ্যাড হতে পারবে না। এখন এটা আপনার কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, it's up to you. But আপনি এখানে কীভাবে স্টেক করবেন ওই বিষয়ে আমি কম্পিউটার স্ক্রিনে দেখাই, because mobile ফাংশনটা আমি পাচ্ছি না।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমি এই ফাংশনগুলো আপনাকে মোবাইল থেকে দেখাতে পারতাম না, যার কারণে এখানে আসা। আর যেহেতু এই ফাংশনটা এখন পর্যন্ত মোবাইলে আসে নাই, মোবাইলে অ্যাপসে আপডেট আসবে the day after tomorrow, তারপর আমরা সবাই এটা অ্যাক্সেস পেয়ে যাব। এখান থেকে ওটা অ্যাক্সেস করতে হলে আমাকে যেটা করতে হবে, হয়তো বিএনবি বা ইটিএইচ বা সোল পারচেস করতে হবে। আপনাদের দেখানোর জন্য আমি এখানে $100 সমপরিমাণ বিএনবি বাই করেছি। সেখান থেকে একটা অ্যামাউন্ট আমি স্টেক করব। তার জন্য আপনাকে যেটা স্টেক করতে চান এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আর্ন নামের অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব। আপনাকে সিম্পল আর্নের যে পেজটা আছে এখানে নিয়ে আসবে। এখানে আপনার সারিয়া প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দিলে সারিয়ার জন্য আপনার কাছে যে প্রোডাক্টটা আছে ওইটা এখানে লক করতে হবে। যেহেতু আমি বিএনবি চুজ করে এখানে আসছি, তাই শুধু বিএনবি দেখাচ্ছে। আপনি শাড়ির উপর মাউসের কার্সর রাখার পর ভিউ মোড়ে ক্লিক করলে কিছু ইনফরমেশন পাবেন। যদিও এখানে পরিপূর্ণ বিষয়টা এখানেও দেওয়া হয় নাই, যখন ভিডিও পাবলিশ হবে তখন পেয়ে যাবেন। তো আমি সাবস্ক্রাইবে ক্লিক করছি। ক্লিক করে এখানে সর্বোচ্চ 120 দিনের জন্য আমরা লক করতে পারবো। এখন আপনি কত দিনের লক করতে চান, it's up to you. আমি জাস্ট দেখানোর জন্য 15 দিনের জন্য একটা অ্যামাউন্ট লক করি, যেহেতু মিনিমাম অ্যামাউন্ট 0.1, তাই মিনিমামটাই দিচ্ছি, কারণ $1,000-1,500 স্টেক করে এখান থেকে খুব বেশি একটা বেনিফিট আমি পাবো না। হ্যাঁ, বড় অ্যামাউন্ট হলে it's okay, রাখা যায়। তো এখানে মিনিমাম নাম্বারটা দিয়ে আমি জাস্ট টিক মার্ক দেবো এখানে, দেন নেক্সটে ক্লিক করবো। এখান থেকে সবগুলো আমাদের টিক মার্ক করতে হবে, দেন কনফার্ম ক্লিক করতে হবে। তো আমার যে ফান্ডটা আছে এটা অলরেডি স্টেক হয়ে গেছে। এখান থেকে ডেলি বেসিসে আমাদেরকে রিওয়ার্ড দেওয়া হবে। 15 দিন জন্য স্টেক হয়েছে, 0.16 এপিআর দিয়েছে। যদিও এটা একদম ফিক্সড না, কম বেশি হতে পারে। যখন Binance প্রোডাক্ট প্রপারলি লঞ্চ করবে তখন এই বিষয়ে আরও ডিটেলস ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ফার্দার যে কোনো ইনফরমেশন প্রয়োজন পড়ে কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করবো পরবর্তীতে ইনফরমেশন জেনে বাকি বিষয়গুলো নিয়ে আরও ডিটেলসে ভিডিও মেক করার জন্য। তো সব কিছু মিলিয়ে আপনার মতামত কী সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই the way, যদি কারো Binance অ্যাকাউন্ট না থাকে অবশ্যই আপনার অ্যাকাউন্ট আমার রেফারি করবেন। আমি Binance official call last almost 3 বছর যাবত ওদের সাথে কাজ করছি এবং সাউথ এশিয়া রিজনের মধ্যে টপ কলদের মধ্যে একজন। আমার রেফার থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে প্রচুর সুবিধা রয়েছে। এইসব বিষয়ে আলাদা ভিডিও রয়েছে, আমি ওইটার লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে রাখবো। সো পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।